দীর্ঘ লেখো, হ্যাঁ। তারপরে লেখো দীর্ঘ, নিচে দাও, দীর্ঘ নিচে এটা দাও। নিচে কেমন আছে দেখো, দেখো এই যে একটু নিচে, এটা নিচে বেঁকিয়ে দাও, এটা বেঁকিয়ে দাও নিচে। হ্যাঁ, নিচে নিচে এটা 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 দিয়ে বেঁকিয়ে দাও। হ্যাঁ, এটা দিয়ে এইভাবে নিচেই টানো। হ্যাঁ, ঠিক আছে, দীর্ঘ। এবার লেখো হর্ষ, হর্ষ লেখো।
হাসি।
হর্ষ, এই যে, এই যে এটা হর্ষ,
দাঁড়া, আমার হাসি দেখি কমপ্লিট।
এটা দীর্ঘই।
মা দেখো এটা কমপ্লিট।
এবার হর্ষ লেখো, এই যে হর্ষ,
মামা মা না না মা মা এটা কমপ্লিট।
এটা হর্ষ লেখো, এখানে হর্ষ লেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার হয়ে গেছে।
এবার এইটা রাখবো, এইটা আমি কোনটা রাখবো?
এবার লেখো উমা লেখো, আয়শা তুমি উমা লেখো। হ্যাঁ
এইটা
হ্যাঁ, তুমি হর্ষ লেখো আলিশা, এই যে হর্ষ এরকম হয়, মারবো কিন্তু আমি তাহলেই।
না, আমি
হর্ষ এটা লেখা কমপ্লিট করো আগে, তাড়াতাড়ি হর্ষ কমপ্লিট করো।
মান করবো না। দাঁড়াও, আমার
হ্যাঁ, তাহলে আমি চলে যাবো এক্ষুনি, খাতা বই সব নিয়ে নেবো। আগে হর্ষ কমপ্লিট করো, লেখা কমপ্লিট করতে হবে, লেখো
দাঁড়াও,
তাড়াতাড়ি লেখো। আয়শা তুমি লেখো,
এটা
ছোটো পেন্সিলটা লাও, ছোটো পেন্সিলটা দাও, লাও হর্ষ লেখো।
এই নাও, এই দেখো আমার কি এনেছি। আমি রং করবো।
না, হর্ষ লেখো, হর্ষ, এই যে হর্ষ, না এরম হর্ষ, এই যে এরকম হর্ষ।
হয়তো লেগেছে। আমি কি সুন্দর লিখেছি।
ভালো হয়েছে। তুমি এবার উয়া লেখো।
ও তো এটা কি?
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম, উয়া লেখো।